সোনারগাঁও জাদুঘর, যার প্রাতিষ্ঠানিক নাম হচ্ছে বাংলাদেশ লোক ও কারুশিল্পী ফাউন্ডেশন। এটি নারায়ণগঞ্জ জেলার সোনারগাঁও উপজেলায় অবস্থিত। বাংলাদেশের ঐতিহ্য ও সংস্কৃতির অন্যতম ধারক ও বাহক। জাদুঘরটি খোলা থাকে প্রতিদিন সকাল ৯টা থেকে বিকাল ৫টা পর্যন্ত। সাপ্তাহিক বন্ধ থাকে বৃহস্পতিবার। তবে মেলা ও বিশেষ অনুষ্ঠানে এটি প্রতিদিন খোলা থাকে। প্রবেশ মূল্য সাধারণ দর্শনার্থী ৫০ টাকা, ছাত্রছাত্রীদের জন্য ৩০ টাকা। বড় সর্দার বাড়ি ঘুরে দেখতে চাইলে খরচ হবে দেশীয় পর্যটকদের জন্য ১০০ টাকা এবং বিদেশি দর্শনার্থীদের জন্য ২০০ টাকা।
আসসালামু আলাইকুম, আমি জামাল ইসলাম, নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আর আজকে এসেছি আমরা সোনারগাঁও, নারায়ণগঞ্জ জেলার সোনারগাঁও উপজেলায় অবস্থিত এই জাদুঘরে। আজকে আমরা সারাদিন থাকবো, ঘুরবো। তাই দেরি না করে চলুন ঘুরে দেখি সোনারগাঁও।
জাদুঘরের মূল ফটক দিয়ে ঢুকলেই বাম পাশে দেখা যায় বড় সর্দার বাড়ি ও ঘাট বাঁধানো বিশাল পুকুর। পুকুরের সিঁড়িতে বসে পা ভিজিয়ে নিলে শীতল পানির ছোঁয়ায় মুহূর্তে দূর হবে ক্লান্তি।
এটা হচ্ছে বড় সর্দার বাড়ি, যেটার ভিতরে প্রবেশ মূল্য হচ্ছে 100 টাকা। এটা কিছুদিন আগেও ভাঙাচোরা অবস্থায় ছিল, তা সরকার এটা সংস্কার করেছে। এটা খুবই ভালো উদ্যোগ ছিল।
বড় সর্দার বাড়ির ভেতরে ঢুকলেই মনে হয় সময় থমকে গেছে। খোদাই করা দরজা, রঙিন কাচের জানালা আর উঁচু ছাদে মিশে আছে রাজকীয় ঐতিহ্যের নিঃশ্বাস। প্রতিটি কোণ যেন ফিসফিসিয়ে বলে, আমি এখনও বেঁচে আছি ইতিহাসের ভেতর। বড় সর্দার বাড়ি দেখে বের হতে চোখে পড়বে শিল্পাচার্য জয়নুল আবেদিনের গরুর গাড়ি চিত্রের অনুপ্রেরণায় গড়া এক জীবন্ত ভাস্কর্য, যেন ক্যানভাস থেকে নেমে এসেছে বাস্তবের মাটিতে। রঙিন পতাকায় সজ্জিত ঢালাই পথ ধরে এগোলে সামনে শিল্পাচার্য জয়নুল আবেদিন জাদুঘর, আর বাম পাশে চোখে পড়বে সবুজে ঘেরা এক স্বপ্নের লেক। গাছের ছায়ায় জলের নিঃশ্বাসে বসে মুহূর্তে হারিয়ে যাবেন শান্ত এক নিসর্গে।
জাদুঘরের মূল ফটকে প্রবেশ করার পূর্বেই এখানে রয়েছে ছোট্ট একটি লোকশিল্পের যেই জাদুঘর, এটাও বলতে পারেন জাদুঘরও বলতে পারেন অথবা প্রদর্শনী স্থানও বলতে পারেন। এখানে আপনারা দেখতে পারবেন বাংলাদেশের ব্যবহৃত প্রাচীন যে জিনিসপত্র সেগুলো খুব সুন্দর করে সাজানো আছে। এখানে রয়েছে ঢেকি, লাঙল, তারপরে কুলা, মই, অনেক কিছু, যা কিনা বর্তমানের যেই জেনারেশন আছে তারা অনেকেই জানে না এগুলো সম্পর্কে।
এই যে ফটকটা দেখছেন বা যে বিল্ডিংটা দেখছেন, এটা হচ্ছে শিল্পাচার্য জয়নুল আবেদিন লোকশিল্পী জাদুঘরের মূল ফটক। এখন আমরা ভিতরে যাব, দেখব এখানে আমাদের সেই বিখ্যাত শিল্পাচার্য জয়নুল আবেদিন তার কিছু শিল্পকর্ম।
ছোট ছোট কোণে চোখ রাখলেই দেখা মিলবে জয়নুল আবেদিনের ব্যবহৃত তুলি, রংপাত্র ও নোটবুক, যেখানে এখনও রঙের গন্ধ, আঁকার ছোঁয়া যেন জীবন্ত। প্রতিটি কোণে লুকিয়ে আছে বাংলার ঐতিহ্যের স্মারক, হাতে বোনা গামছা, মাটির কলস, পুরনো কাঠের দণ্ড আর বাঁশের পাত্র। ছোট ছোট কাপড়ের চটকা, বাঁশের ঝুড়ি, নকশি করা মাটির থালা, সবই জীবনের সরল ছন্দকে ফুটিয়ে তোলে। লোকজ কারুশিল্পের নিদর্শন আর রঙিন ক্যানভাসের জীবন যেন হারিয়ে গেছে। আর প্রতিটি জিনিসপত্র যেন ফিসফিসিয়ে বলছে গ্রামের গল্প, শিল্পের ছোঁয়া আর অতীতের স্মৃতি।
জাদুঘরের ভিতরের অংশে রাখা আছে বাংলাদেশের পুরনো ঐতিহ্যবাহী কিছু জিনিসপত্র যা আপনারা দেখলেন। এখন আমরা নিচতলা দেখেছি, এখন যাবো আমরা দোতলায়।
উপরে উঠতেই সিঁড়ির দেয়ালে বাঁধানো আছে চোখ শীতল করার মতো অপরূপ সাজে সজ্জিত নকশি কাঁথা। সে যেন আপনাকে অভ্যর্থনা জানাচ্ছে, আসো তোমাকে নিয়ে ডুব দেই বাংলার লোকজ জীবনে। থরে থরে সাজানো রয়েছে গ্রামীণ জীবনের ব্যবহৃত জিনিসপত্র, মাটির নকশা করা পাতিল, ঢাকনা বা ঢাকুন, মাটির কলস, বাঁশের ঝুড়ি, লোহা ও বাঁশের পাত্র। সাজানো রয়েছে বহুল ব্যবহৃত অস্ত্র, যেমন ঢাল, তলোয়ার ও বিভিন্ন সাইজের ছুরি ও চাকু। অপরূপভাবে রাখা হয়েছে ঐতিহ্যবাহী Jamdani Saree.
এখানে আসলে আপনি হারিয়ে যাবেন বাংলার সেই ঐতিহ্যের মাঝখানে। আপনি নিজে নিজেই চিন্তা করবেন, আমি হয়তো এখন আছি আজ থেকে 50 বছর বা 100 বছর পিছনে, কারণ আমার আশেপাশে যাই আছে সব কিছু আজ থেকে 100 বছর, 150 বছর, 50 বছর পূর্বে ব্যবহৃত জিনিসপত্র।
থরে থরে সাজানো রয়েছে সোনা, রূপা, তামা, কাঁসা আর ব্রোঞ্জের গহনা, যা দেখে মনে পড়ে যায় পূর্ব প্রজন্মের সাজসজ্জার সেই সোনালি দিনগুলো।
আমার এই বাম পাশে যেটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বাংলাদেশের ঐতিহ্যবাহী একটি বাহন, যাকে পালকি বলা হয়।
শিল্পাচার্য জয়নুল আবেদিন জাদুঘর থেকে বের হয়ে চোখে পড়ল বিশাল এক সাম্পান। মনে হলো যেন আমাকে নিয়ে এসে পাড়ি দেবে দূর সমুদ্রের পথে। জলছোঁয়া সেই সাম্পানের ডাকে মন চাইল উঠতে, তবু তার মায়া ছিন্ন করে এগিয়ে চললাম সামনে। হেঁটে চলেছি সবুজ মাঠ পেরিয়ে খালের ধারে। সেখানে কংক্রিটের সেতু, বাঁশ দিয়ে বানানো ছোট্ট এক ব্রিজ, আর পাশে দুলছে সরু বাঁশের সাঁকো। আজ বুঝি সূর্যবাবুর মেজাজটা খুব চড়া, তার উত্তাপে বেসামাল চারিপাশ। শরীর থেকে ঘাম বেরোতে শুকিয়ে যাচ্ছে, কিন্তু এখনই থামতে চাই না, তাই কোনো কিছু তোয়াক্কা না করে এগিয়ে চলেছি সামনের দিকে। এই পথ ধরে সামনে এগোলে চোখে পড়বে হস্ত ও কুটির শিল্পে বিক্রয় ও প্রদর্শনী কেন্দ্র, যা এই জাদুঘরের অন্যতম একটি প্রধান আকর্ষণ।
সোনারগাঁও জাদুঘরটা একদম ছোট না, অনেক বড় একটা জাদুঘর। পুরোটা কাভার করা আসলে কষ্টসাধ্য আর আপনাদেরও বিরক্তির কারণ হয়ে দাঁড়াবে, যার কারণে মূল মূল স্থাপনা এবং মূল মূল জায়গাগুলো দেখানোর চেষ্টা করছি। আমি এখন যেখানে আছি এটা হচ্ছে কারুশিল্প বিভিন্ন জিনিসপত্র বিক্রয় ও প্রদর্শনী কেন্দ্র। এখানে অনেক দোকান রয়েছে, এখান থেকে আপনারা বিভিন্ন জিনিস দেখতে পারবেন এবং চাইলে টাকা দিয়ে কিনে নিয়ে যেতে পারবেন আপনার পরিবারের সদস্যদের জন্য। আমার পাশে যেই দোকানগুলো দেখছেন এগুলো হচ্ছে বাংলাদেশের ঐতিহ্যবাহী সব বস্ত্রের দোকান, শাড়ি, লুঙ্গি, বিশেষ করে শাড়ির কালেকশনগুলো এখানে বেশি। এখানে সবগুলো পণ্যই বাংলাদেশের ঐতিহ্য বহন করে। আপনারা চাইলে আসতে পারেন, এখানে দেখতে পারেন বাংলাদেশের ঐতিহ্যবাহী শাড়ি এবং চাইলে কিনে নিয়েও যেতে পারেন।
যে এখানে দেখতে পারেন যে আমাদের এক খালা হাতে তৈরি করতেছে নকশি কাঁথা। আসসালামু আলাইকুম খালা, কেমন আছেন? খালা, এই কাঁথা আপনি তৈরি করেন কত বছর ধরে?
আমার এটা 45 বছর ধরে কাজ করি।
45 বছর ধরে।
7 বছর থেকে শুরু করি।
যখন 7 বছর বয়স আপনার তখন থেকে শুরু করছেন।
হ্যাঁ,
একটা কাঁথা তৈরি করতে কেমন সময় লাগে
আছে 2 দিনও করা যায়, আবার 15 দিনও করা যায়, মাসও করা যায়, আবার বছরও লাগে।
ডিজাইন অনুযায়ী?
ডিজাইন কাজের উপরে, যে ডিজাইনের উপরে।
আপনি এখন যে কাঁথাটা তৈরি করতেছেন এইটার সময় কেমন লাগবে?
এটা প্রায় 6 মাস হইয়া গেছে, আরো লাগবো 6 মাস।
আর এটার দাম কেমন হবে?
30,000 টাকা অর্ডার নিয়ে।
এটা অর্ডারই 30,000। কাঁথা সেলাই করা ঐতিহ্য বাংলাদেশ থেকে একদম হারিয়ে গেছে। একদম যদি আপনি প্রত্যন্ত গ্রামে যান সেখানে কিছু দেখতে পারবেন, আর যদি স্বচক্ষে এরকম নকশি কাঁথা তৈরি করতে দেখতে চান তাহলে আসতে পারেন এখানে। এবং এখানে আসলে আপনি আপনার পছন্দ অনুযায়ী অর্ডার দিতে পারবেন এবং চাইলে পছন্দ করে কিনেও নিয়ে যেতে পারবেন। আমি কি খাইয়া বাঁচুম? কাকার হাতে যে এটা কি বানাইতেছেন? বেতের তো না? আজকে আমার সাথে আমার কোনো বন্ধু নেই, আসছে আমার ওয়াইফ। যদিও ক্যামেরায় তাকে আমি দেখাচ্ছি না, এখন তার ইচ্ছা এখান থেকে কিছু জিনিস কিনবে। তা আমরা দেখতেছি একটা জিনিস। কাকা, এটার নাম কি?
এটা হলো কেউ খুরচুন বলে, কেউ শ্রেণী বলে, কেউ কাঠি বলে, বিভিন্ন রকম নাম।
হ্যাঁ, এগুলো কাকা আপনার কি নিজের তৈরি করা নাকি নিজের তৈরি করা?
হ্যাঁ হ্যাঁ, নিজের তৈরি করা, আমার কারখানা আছে।
আচ্ছা, এখানে অনেক জিনিসপত্র আছে, আপনারা এখানে আসলে।
হ্যাঁ হ্যাঁ, এই কাজের উপরে এই আমার সব, আমার এটা বংশগত কাজ, বুঝছেন? আমার দাদা করতো, বাবা করতো, আমি নিজে করতেছি। আমি নিজে লেখাপড়া করছি, কিন্তু লেখাপড়া করলে কিন্তু লেখাপড়া দিয়ে আমি কোনো ই করি নাই। আমি এই কাজের উপরে দেশের বাইরে বিভিন্ন দেশে আমি গেছি সরকারিভাবে।
আচ্ছা,
তারপর এই পুরস্কারটা পাইছি এই বছর 1 লক্ষ টাকা, এক ভরি স্বর্ণ মন্ত্রণালয় থেকে।
তবে একটা জিনিস আমি অবাক, আপনি দেশের যে কোনো জায়গায় যান না কেন, কোনো দোকানদারের সাথে যদি আপনি কথা বলতে চান বা যদি ছবি তুলতে চান, সেক্ষেত্রে দেখা যায় অনেক সময় তারা বিরক্ত হয়।
এইটা 150 টাকা।
আর যদি এরকম পর্যটকের হয় তারা তো অবশ্যই বিরক্ত হয়। কিন্তু এইখানে আমি যতগুলা দোকানদারের সাথে কথা বলছি, তারা যেমন ঐতিহ্যের ধারক বাহক, তারা খুবই আন্তরিক, খুবই আন্তরিকভাবে তারা দর্শনার্থীদের সাথে কথা বলে, আপনি কিনেন অথবা নাই কিনেন।
না, এটা কাজের আর ওইটা 70 টাকা। দেখেন, এটা 70 টাকা। দেখেন
এইখানে আপনার সারা দেশ থেকে তো মানুষ আসেই, আসে বিভিন্ন দেশের পর্যটকবৃন্দ।
ডাবলটা।
ঘুরে দেখলাম সোনারগাঁ জাদুঘর। এখানে আপনি দেখতে পাবেন যেমন শিল্পাচার্য জয়নুল আবেদিনের শিল্প কলাগুলো যেগুলো উনি সৃষ্টি করেছেন, তার সাথে দেখতে পারবেন বাংলাদেশের ঐতিহ্যবাহী সব কারুশিল্প। চাইলে আপনি এখান থেকে কিনে সাথে করে নিয়ে যেতে পারবেন। তো আজকের মতো সোনারগাঁও জাদুঘর থেকে বিদায় নিচ্ছি এবং পরবর্তীতে দেখা হবে আপনাদের সাথে আমার পানাম নগরীতে। তা সেই পর্যন্ত আমাদের সাথে থাকুন এবং ফলো করুন জামাল ইসলামকে ফেসবুকে এবং ইউটিউব চ্যানেল টাকলা টিকটকারকে সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ। আপনাদের স্বাগত জানাচ্ছি পানাম নগরী থেকে।